মাইক্রোসফট প্রথমবার ভ্যাট দিল দুই কোটি টাকা। বিশ্বের অন্যতম টেক জায়ান্ট মাইক্রোসফট অনাবাসী প্রতিষ্ঠান হিসাবে বাংলাদেশে প্রথমবারের মতো প্রায় দুই কোটি টাকা ভ্যাট দিয়েছে। গত জুলাই ঢাকা দক্ষিণ ভ্যাট কমিশনারেট থেকে ব্যবসায়ী শনাক্তকরণ নম্বর নেওয়ার পর চলতি সেপ্টেম্বরে প্রথমবার তাদের সেবা বিক্রির বিপরীতে ভ্যাটের অর্থ সরকারি কোষাগারে জমা দিয়েছে। তবে ভ্যাটের রিটার্ন জমা দিতে সময় চেয়েছে প্রতিষ্ঠানটি। এছাড়া অনাবাসিক প্রতিষ্ঠান হিসাবে ফেসবুক, গুগল ও আমাজন আগের মাসগুলোর মতো চলতি মাসেও ভ্যাট দিয়েছে। ফেসবুকের তিনটি সহযোগী প্রতিষ্ঠান দুই কোটি ছাপ্পান্ন লাখ এক হাজার ছয়শো চোদ্দ টাকা ভ্যাট দিয়েছে। তার মধ্যে ফেসবুক আয়ারল্যান্ড লিমিটেড দুই কোটি পঞ্চান্ন লাখ উনষাট হাজার আটশো চল্লিশ, ফেসবুক পেমেন্ট ইন্টারন্যাশনাল লিমিটেড পঁচিশ হাজার সাতশো নয় এবং ফেসবুক টেকনোলজিস আয়ারল্যান্ড লিমিটেড ষোলো হাজার পঁয়ষট্টি টাকা ভ্যাট দিয়েছে। এছাড়া বিশ্বের আরেক tech giant Google Asia Pacific চলতি মাসে এক কোটি সত্তর লাখ এবং বৈশ্বিক ই কমার্স ও স্ট্রিমিং প্ল্যাটফর্ম আমাজন চৌত্রিশ লাখ একাত্তর হাজার আটশো ছেচল্লিশ টাকা ভ্যাট দিয়েছে। অনাবাসিক কোম্পানিগুলো গত আগস্ট মাসে সেবা বা পণ্য বিক্রির বিপরীতে চলতি মাসে ভ্যাট দিয়েছে। বিষয়টি নিশ্চিত করে ঢাকা দক্ষিণ ভ্যাট কমিশনারেটের commissioner S M Humayun Kabir প্রথম আলোকে বলেন, আমরা মাইক্রোসফটের কাছ থেকে প্রথমবারের মতো ভ্যাট পেয়েছি, তবে তারা রিটার্ন জমা দেওয়ার জন্য সময় চেয়ে অনুরোধ করেছে। আমরা তাদের সময় দিয়েছি। বাকি অনাবাসিক কোম্পানিগুলো নিয়মিতভাবে ভ্যাট দিয়েছে। সিঙ্গাপুরের ঠিকানা ব্যবহার করে Microsoft regional sales P T E limited গত জুলাইয়ে বিআইএন নিবন্ধন নেয়। মাইক্রোসফট বিজ্ঞাপন প্রচারের পাশাপাশি সফটওয়্যার ও অ্যাপস বিক্রি করে। এছাড়া ইয়াহুর কার্যক্রম মাইক্রোসফটের সঙ্গে যুক্ত, সেজন্য ইয়াহু যেসব সেবা দেয় তার বিপরীতেও ভ্যাট দিতে হবে। অবশ্য এতদিন মাইক্রোসফটের সেবার বিপরীতে ভ্যাট রাখা হতো। মূলত মাইক্রোসফটের বিলের টাকা বিদেশে পাঠানোর সময় ভ্যাটের টাকা পরিবর্তন করা হতো। ব্যাংক কর্তৃপক্ষ স্বয়ংক্রিয়ভাবে পনেরো শতাংশ ভ্যাট কাটার কাজটি করেছে। এর আগে মে মাসে গুগল ও আমাজন ভ্যাট নিবন্ধন নেয়। Google Asia Pacific P T E limited নামে ভ্যাট নিবন্ধন নিয়েছে। ব্যবসার ধরন হিসাবে বলা হয়েছে সেবা। অন্যদিকে আমাজন নিবন্ধিত হয়েছে আমাজন ওয়েব সার্ভিসেস ইনকর্পোরেশনসের নামে। প্রতিষ্ঠানটি সেবাধর্মী ব্যবসা করবে। আমাজন যুক্তরাষ্ট্রের সিয়াটলের ঠিকানা ব্যবহার করেছে। অনাবাসী প্রতিষ্ঠান হলেও এদেশে গুগল ও আমাজনের পক্ষে ভ্যাট পরামর্শক হিসাবে কাজ করছে প্রাইস ওয়াটার হাউস কুপার্স বাংলাদেশ। প্রতিষ্ঠানটি গুগল ও আমাজনের পক্ষে ভ্যাট রিটার্ন তৈরি সহ ভ্যাট কর্তৃপক্ষের সঙ্গে সব ধরনের যোগাযোগ রক্ষায় সহায়তা করবে। এছাড়া গত জুনে ফেসবুকের তিনটি প্রতিষ্ঠান তাদের আয়ারল্যান্ডের ঠিকানা ব্যবহার করে দক্ষিণ ভ্যাট কমিশনারেট থেকে বিআইএন নিবন্ধন নেয়। এ সময় গুগল ও আমাজনের মতো ফেসবুক ও ব্যাংক হিসাব, ট্রেড লাইসেন্স ও আয় ব্যয়ের হিসাবের তথ্য দিয়েছে।